শীতের সন্ধ্যার টিফিনে মুড়ির সাথে যদি থাকে গরম গরম সবজির চপ, আর থাকে যদি পেঁয়াজ সাথে লঙ্কা, খেতে যে কি দারুণ লাগবে আপনারা প্রত্যেককেই জানেন। আপনারা আলুর চপ বানিয়ে খেয়েছেন, কিন্তু কখনো কি এইভাবে সবজি দিয়ে পুর বানিয়ে চপ খেয়েছেন? এই চপের ভেতরটাতে সবজির পুরে ঠাসা আর বাইরেটা একদম মুচমুচে, খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে পুর বানিয়ে দারুণ মুচমুচে চপ তৈরির রেসিপি। আশা করি বন্ধুরা আজকের এই চপের রেসিপি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। তবে বন্ধুরা, রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। চপ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি বেসন। বেসনটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন নিয়েছি আমি চা চামচের হাফ চামচ কালো জিরা। চপগুলো যাতে মুচমুচে হয় সেই জন্য দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই বেসনটাকে গুলিয়ে নেব। আপনারা চাইলে উইসের সাহায্যেও এটা মিশিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে এটা মিশালে খুব ভালো হয়। হাত দিয়ে এই বেসনের ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো যায়। তো বেসনের ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে এই বেসনের ব্যাটারটা খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম ঘনত্বের এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে বেসনের ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে আমি চপের জন্য একটা পুর বানিয়ে নেব। পুর তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, গাজর আর বিট। গাজর আর বিটটা আমি ছোট গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর বাঁধাকপিটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড তেল দুই টেবিল চামচ। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। জিরাটাকে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ রসুন আর এক চা চামচ আদা। আদা রসুনটাও আমি ছোট গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাটা কুচি করে নিয়েছি। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
তো এখানে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সমস্ত সবজি। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া করে দেওয়ার পর সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে রাখবো দু তিন মিনিটের জন্য। প্রায় মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখন সবজিগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নেব। আর যেহেতু লবণ দিয়েছি তাই এই সবজিগুলো খুব তাড়াতাড়ি মানে নরম হয়ে যাবে, আর এই সবজি থেকে একটু জলও বেরোবে। আর আলাদা করে জল দিয়ে সবজিগুলো সেদ্ধ করার দরকার হবে না। এইভাবে নেড়ে চেড়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। আবার আমি ঢেকে দেবো দু মিনিটের জন্য। এদিকে একটা আমি মশলা বানিয়ে নিয়েছি, আর এই মশলার মধ্যে রয়েছে গোটা জিরা আর গোটা ধনিয়া, তার সঙ্গে রয়েছে গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। আমি ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দু মিনিট পরে আবারও ঢাকাটা খুলে নিলাম। তো সবজিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এখানে সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছি, আর একটা বড় টমেটোর অর্ধেকটা আমি ছোট করে কেটে নিয়েছি। এবার সব কিছু আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নেব, তবে আর আমি ঢাকা দেব না। এইভাবে আমি সব কিছু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। আমি পেঁয়াজটা আগে ভেজে নিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিলাম। আপনারা অবশ্যই পেঁয়াজটা আদা রসুন আর লঙ্কা ভাজার সময় দিয়ে ভেজে নেবেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। এবার সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে নেব। শীতের সবজি দিয়ে এইভাবে পুর বানালে খেতে ভীষণই মজার হয়। আপনারা অবশ্যই এভাবে পুর বানাবেন, তবে আরও কিছু যদি সবজি অ্যাড করতে চান তো দিয়ে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা গুঁড়ো মশলা। তবে বন্ধুরা, আপনারা এই গুঁড়ো মশলার পরিবর্তে জিরা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হবে। তো সব কিছু আমি আবারও মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু। আমি একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, তো এর মধ্যে এবার দিয়ে দিলাম। আগে একটু আমি লবণ দিয়েছিলাম, যেহেতু এখন আমি সেদ্ধ আলুটা দিলাম তার জন্য আমি আবারও খানিকটা লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি সব কিছু মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এইভাবে মিশিয়ে নেওয়ার পরই তৈরি হয়ে যাবে আমার সবজি দিয়ে পুর।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার একটা পুর তৈরি হয়ে গেল। এখন আমি এই পুরটাকে নামিয়ে নেব। এখানে আমি পুরটা নামিয়ে নিয়েছি। পুরটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে এখন আমি এই পুরটা থেকে অল্প অল্প করে নেব, নিয়ে এভাবে গোল করে নেব। এটা গোল করে নেওয়ার পর এবার আমি দুই হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। তো এইভাবে একটা আমি চপের জন্য পুর রেডি করে নিলাম। তবে বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে এটা রেডি করে নিতে পারেন। তবে যদি মনে হয় যে হাতে লেগে যাচ্ছে, তাহলে একটু তেল কিংবা বেসন দিয়ে আপনারা এইভাবে চ্যাপটা করে নিতে পারেন। তো এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো এখানে আমি আমার যতগুলো প্রয়োজন ততগুলোই আমি চপের জন্য পুর চ্যাপটা করে নিয়েছি। আর এইভাবে সবজি দিয়ে পুর বানিয়ে চপ বানালে খেতে কিন্তু দারুণ লাগে। এখন এবার চপগুলো আমি ভাজার জন্য গ্যাসের চুলায় চলে যাব। গ্যাস অন করে এদিকে আমি কড়ার মধ্যে তেল দিয়ে গরম করতে দিয়েছি। এখন এই বেসনের ব্যাটারের মধ্যে আমি কড়াই গরম করতে দেওয়া তেল দিয়ে দিলাম দুই চামচ। তবে এটা গরম হয়েছে এই তেলটা। এই গরম তেলটা দিয়ে আমি আবারও একবার ভালো করে ফেটিয়ে নেব। এই গরম তেলটা দেওয়ার পর আবারও একটু সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে এই চপগুলো খুব ফুলকো হবে আর খেতেও দারুণ ভালো লাগবে আর মুচমুচেও ভাব তৈরি হবে। তো এখানে আমার ব্যাটারটা গোলানো ফেটানো হয়ে গেছে। এখন আমি এবার চপগুলো ভেজে নেব। তো চপের জন্য তৈরি করা পুর একটা নিয়ে আমি বেসনের গোলার মধ্যে এইভাবে ডুবিয়ে একটু কোট করে নেব, নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর তবে দিতে হবে। আমি এখানে চপগুলো কয়েকটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার উপর থেকে একটু তেলটা এইভাবে ছিটিয়ে দিলে তাহলে চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দিয়েছি। তবে এই চপগুলো হাই ফ্লেমে ভাজলে হবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরটা লাল হয়ে যাবে, তাহলে আর মুচমুচেভাবে তৈরি হবে না। এইভাবে মিডিয়াম আছে একটু সময় নিয়ে চপগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু চপগুলো খুব বেশি মুচমুচে হবে। এইভাবে আপনারা সবজি দিয়ে গরম গরম চপ ভেজে সন্ধ্যায় টিফিনে মুড়ির সাথে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই শীতের সন্ধ্যায় গরম গরম চপ আর মুড়ি তো আর কথাই নেই, তো দারুণ লাগবে। আপনারা আলুর চপ খেয়েছেন, কিন্তু এইভাবে একবার সবজি দিয়ে চপ বানিয়ে দেখবেন।
একবার বানিয়ে খাওয়ার পর বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে এইভাবে সবজি দিয়ে চপ। চপ তো ভীষণ লোভনীয় একটা জিনিস, আর এইভাবে সবজি দিয়ে চপ ছোট বড় সবার ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার বানানো এই সবজি দিয়ে চপের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেহেতু আমি এই বেসনের সঙ্গে চালের গুঁড়ি দিয়েছি আর চপগুলো ভীষণ মুচমুচে হবে। আপনাদের হাতের কাছে যদি বেসনের সঙ্গে দেওয়ার জন্য চালের গুঁড়ি না থাকে তাহলে আপনারা সুজিও দিতে পারেন, তাতেও কিন্তু এই চপগুলো ভীষণ মুচমুচে হবে। তো দেখুন বন্ধুরা, চপের কালার ঠিক এইরকম এসেছে। এখন আমি এই চপগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর চপগুলো দেখুন বন্ধুরা কতটা ফুলকো ফুলকোভাবে তৈরি হয়েছে। এখানে আমি চপগুলো ভেজে তুলে নিয়েছি, বাকি চপগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। সমস্ত চপগুলো আমি ভেজে তুলে নিয়েছি। সন্ধ্যায় খাওয়ার জন্য টিফিন রেডি। মুড়ি, সাথে গরম গরম সবজির চপ, আর রয়েছে পেঁয়াজ লঙ্কা। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।